বেসরকারি সংস্থার সহায়তায় সারা দেশে কোভিড-19 পরীক্ষার নমুনা সংগ্রহ করতে দক্ষিণ কোরিয়ার মডেলে বাংলাদেশে করোনা টেস্টিং বুথ। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক আবুল কালাম আজাদ জানান, আমরা অন্যান্য বেসরকারি প্রতিষ্ঠানগুলোকেও এ জাতীয় ধারণা নিয়ে এগিয়ে আসতে উৎসাহ দিচ্ছি। অবশ্যই এ ধরনের সুযোগ সুবিধা আমাদের পরীক্ষা বাড়াতে বাড়তি সুবিধা দেবে। তিনি জানান, এই বুথের মাধ্যমে নমুনা সংগ্রহ করতে জনবলও কম লাগবে। এনজিও জেকেজি হেলথ কেয়ার নমুনা সংগ্রহ করছে এবং সেগুলো ডিজিএইচএস তাদের নিজস্ব পরীক্ষাগারে পরীক্ষা করবে। তিনি জানান, সন্দেহভাজন রোগীদের কাছ থেকে নমুনা সংগ্রহ করার সময় এই বুথ স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করবে এবং স্বাস্থ্যকর্মীদের প্রতিটি নমুনা সংগ্রহ করার পর তাদের ব্যক্তিগত সুরক্ষামূলক সরঞ্জাম বা পিপিই বদলাতে হবে না। জেকেজি হেলথ কেয়ারের আহ্বায়ক ডক্টর সাবরিনা আরিফ জানান, এই ধরনের মোট 44টি নমুনা সংগ্রহ বুথ স্থাপন করা হয়েছে এবং আমরা আশা করছি সোমবার থেকে কোভিড-19 পরীক্ষার জন্য নমুনা সংগ্রহ করা শুরু হবে। 44টির মধ্যে 8টি ঢাকায়, 8টি নারায়ণগঞ্জে এবং বাকিগুলো অন্যান্য বিভাগে স্থাপন করা হয়েছে জানিয়ে তিনি জানান, দক্ষিণ কোরিয়ার মডেল অনুসরণ করে আমরা দেশজুড়ে পর্যায়ক্রমে মোট 320টি বুথ স্থাপন করব। কাচে ঘেরা কেবিনের মতো দেখতে নমুনা সংগ্রহ বুথটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে স্বাস্থ্যকর্মীরা যেখানে অবস্থান করেন সেখানকার পরিবেশ সবসময় জীবাণুমুক্ত থাকে। স্বাস্থ্যকর্মীরা বুথের বাইরে দাঁড়ানো মানুষের শরীর থেকে পরীক্ষার জন্য নমুনা সংগ্রহ করেন এবং এর সঙ্গে থাকা গ্লাভস দিয়ে, ফলে তারা থাকেন পুরোপুরি নিরাপদ দূরত্বে। কর্মকর্তাদের মতে, প্রতিবার নমুনা সংগ্রহের পর গ্লাভস এবং যে চেয়ারে বসে নমুনা সংগ্রহ করা হলো তা জীবাণুমুক্ত করা হয়। ডক্টর সাবমিরা জানান, এই বুথগুলো স্থাপন করা হবে স্কুল বা কলেজ প্রাঙ্গণে। সেখানে অনেক মানুষের মধ্যে থেকে স্বাস্থ্যকর্মী এবং হাসপাতালকে সুরক্ষিত রাখবে এই পদ্ধতি। পরীক্ষার জন্য বারবার হটলাইনে কল করতে হবে না বিধায় এটা মানুষের দুর্ভোগও কমাবে। তারা নিজেরাই পরীক্ষার জন্য বুথে যেতে পারবেন। রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট আইইডিসিআর গত 28 জানুয়ারি থেকে সন্দেহজনক করোনা ভাইরাস সংক্রমিতদের পরীক্ষা করা শুরু করেছিল। বাংলাদেশে গত মার্চ পর্যন্ত কেবলমাত্র আইইডিসিআরে কোভিড-19-এর পরীক্ষা করার সক্ষমতা ছিল। গত কয়েক সপ্তাহে পরীক্ষার সুবিধা ঢাকায় 9টি এবং অন্য জেলায় 5টি সহ মোট 14টি ল্যাবে উন্নীত করা হয়েছে। দক্ষিণ কোরিয়ার সিউলের একটি হাসপাতাল H+ ইয়াংজি এই ধরনের বুথের মাধ্যমে পরীক্ষার সুবিধা প্রথম চালু করেছে। তারই অনুসরণ করছে বাংলাদেশ।